আমার ছোট্ট অলংকৃতা দেখতে দেখতে একটু বড় হয়ে গেল। আজকে দুপুরের ওয়েদারটা ছিল খুবই মনোরম, বাইরে খুব জোর বৃষ্টি পড়ছিল আর আমরা মা মেয়েতে দুজনে খুব মজা করছিলাম। ওকে ছেড়ে দিচ্ছিলাম, ও জানলায় গিয়ে উঠে বসছিল, আবার আমার সাথে টুকি করছিল। সে তার কি মজা। আমি এই জানালাটা বিশেষ খুলি না, এই জানালাটা আজকে খোলায় তার যে কি মজা, হেসে হেসে সে আলা হয়ে যাচ্ছে একেবারে। ছোট ছোট দাঁতগুলো নিয়ে মিষ্টি হাসি দেখতে কতই না ভালো লাগছে। বারবার তার সঙ্গে আমি খেলা করছি, উঁকি দিচ্ছি, কত কি করছি। বৃষ্টির জন্য ধারের দিকে যেতে বারণ করছি, কিন্তু কে কার কথা শোনে, সে তো ধারের দিকে যাবেই। হালকা হালকা বৃষ্টির ছাট আসছে, ভিজে যাচ্ছে, কি দুষ্টুমি, কি আর বলবো তোমাদেরকে। আধো আধো কথা শিখেছে, বাবা, মাম্মা, দাদা, দারুণ সুন্দর লাগছে তার এই আধো আধো বুলি শুনতে। এবার আস্তে আস্তে কথা শোনার অপেক্ষা, হাঁটতে দেখার অপেক্ষা, ধরে ধরে হাঁটতে শিখেছে, রাগ করতে শিখেছে, খিদে পেলে ভীষণ জোর চিৎকার করতে শিখেছে, মাকে দেখে ঝাঁপিয়ে পড়তে শিখেছে। সে অনেক কিছু শিখে গেছে কিন্তু। বাড়ির সকলকে বেশ ভালো মতো চিনে গেছে, বাইরের কারোর কাছে চট করে যেতে চায় না, কিন্তু একটু হেসে হেসে কথা বলে বলে কোলে নিলে আবার ঠিক চলে যায়। এই দেখো বাইরের দিকে বৃষ্টির ফোঁটাগুলো আমার হাতে পড়ছিল, তারপর আমার হাতের ওপর হাত রেখে সেগুলোকে নিয়ে খেলা হচ্ছে। ঠান্ডা লেগে যাবে না, একটুখানি খেলা করলাম, তারপর তাকে খাইয়ে আবার ঘুম পাড়ালাম। আজকের দিনটা সত্যিই খুব সুন্দর কাটলো। আজকের মতন চললাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Thank you.